মাননীয় পৌরপিতা প্রবীরদার কাছে আমি বলবো যে যেহেতু টালিগঞ্জ রোড, হিউম রোড, এই যে এরিয়া সারাউন্ডিংস, এটা হচ্ছে বাজার প্রধান এলাকা, এখানে বড্ড বেশি আর কি ইনসেক্টসের একটা উপদ্রব আছে। তো সেইটার জন্য আপনারা যদি যেটা দেন ব্লিচিংটা একটু ঘন ঘন দিলে অন্ততপক্ষে এই বর্ষা এবং এই পুজোর আগে যাতে ডিফারেন্ট ডিজিজ না হয় সেইটার জন্য একটু লক্ষ্য রাখার। আর একটা আপনি শুরুতেই একটা খুব ভালো কাজ করেছিলেন, রাস্তার দুধারে একটা লক্ষণ রেখা টেনে দিয়েছিলেন, সেইটা ক্রমবর্ধমান ইয়েতে আস্তে আস্তে ডিসঅ্যাপিয়ার করে গেছে। সেইটা যদি আরেকবার করে দেন, কারণ ক্রমশ যানবাহনের বাড়ছে এবং লোকের একটা প্রবণতা হচ্ছে একটা সেফ জায়গায় না রেখে দাঁড়িয়ে ওখানেই বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর একটার জন্য আপনাকে আমি ধন্যবাদ দেবো, যেটা আমি কাগজেও পড়েছি এবং নিজেও দেখেছি, এই যে ধর্মদাস রোড থেকে আপনার যেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই এই গঙ্গার হাই টাইডে ভুক্তভোগী, সেইটা যদি নিরসন হয় তাহলে এর চেয়ে ভালো কিছু হতে পারে না। এই প্রচেষ্টা আপনি নিয়েছেন, এই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাকে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। ড্রেনেজ যদি কোনো সমস্যা হয় নিশ্চয়ই বলবে, ড্রেন, সেফটি ট্যাঙ্ক, স্টর্ম ওয়াটার, এইগুলো যেগুলো আছে সেটা নিশ্চয়ই করবে। ওয়াটার সাপ্লাই 100 বার।
কিছু না, আমার সমস্যা হচ্ছে আমি যে টাকাটা পাই বৃদ্ধ ভাতায়, সেটা আমার ওষুধ কিনতে এ কিনতে হয় না, আর একটু বেশি হলে আমার সুবিধে হয়।
আমার জলের সমস্যা, জলের সমস্যা।
আচ্ছা
আমার বড় বড় গাড়ি দিয়ে আমার কেবিল নষ্ট করে দিয়েছে, পাইপ নষ্ট করে দিয়েছে।
আচ্ছা,
আমার ওইটুখানি যদি ঠিকঠাক করে দেন ভালো হয়।
আমি
কালীগঞ্জ রোডে থাকি। এবার কালীগঞ্জ রোডে আমাদের একটাই সমস্যা, জলের, গঙ্গা জলের সমস্যা।
গঙ্গায় জলের সমস্যা
হ্যাঁ, এইটা নিয়েই বলতেছি। আমাদের ওখানে যে এখন মানে যা শুনছি যে কালীঘাট রোড থেকে একটা পাইপ বড় বসিয়েছে, সেখানে বড় স্পিড নিয়ে গঙ্গা রোডে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দিকে কেয়ার করা হচ্ছে না। আমাদের ভবিষ্যতে আমরা এই জলটা আমরা আজন্ম দেখে আসছি।
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা নিয়ে আগে একবার বলছি এবং ডিপার্টমেন্ট সবকিছু তদারকি করছে। আপনার বক্তব্যটা আপনার এটাকে নজর দিতে আমি 4 বছরের প্রচেষ্টা এই কাজটা করতে চাইছি। এবং আরেকটা সুখবর দিয়ে রাখি, কালীঘাটে আমি ছোটবেলা থেকে একদম ছোট থেকে পানির জলের সমস্যা কেউ মেটাতে পারে।
না, আমি টালিগঞ্জ রোডে নিয়ে
আমি বলছি কালীঘাট রোড, কালীঘাট রোড, আপনি নেপালের সামনে যেটা আমি বুঝতে পারছি, সেটা তো পানি জল, ওকে না ভয় করো, সেটা হচ্ছে আপনার ঘাট, ওই ঘাট থেকে আপনি দেখছেন।
এবং হিম রোড, অলসো হিম রোড, হ্যাঁ।
এবং এইটা এর আগেও বলেছি, আমি কালকে পেপারে দেখবেন অলরেডি টাকা অ্যালটমেন্ট হয়ে গেছে, টেন্ডার প্রায় শেষ পথে এবং কাজ ছট পুজোর পর শুরু হচ্ছে।
না, আমি
এবং আমরা
হ্যাঁ, মৌমিতা চক্রবর্তী, 10/1 নেপাল ভট্টাচার্য স্ট্রিট। ঠিকানাটা হলো এই যে 10/1 নেপাল ভট্টাচার্য স্ট্রিট। আমাদের প্রবলেম হলো আমাদের সারাদিনে 3 ঘন্টা জল আসে, অথচ সব জায়গায় কি জল, এখন কোথাও কোনো জলের সমস্যা নেই। আর আমাদের এত জলের সমস্যা যে আমাদের জল কিনতে হয়। এই এরিয়ায় কোথাও কাউকে জল কিনতে হয় না, বাজারের ওদিকে বলুন, শ্মশানের ওদিকে, চেতলাতে জল ভেসে যায়। আর আমাদের সবচেয়ে বেশি জল কম।
বাংলা একাই 100 হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে। 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। 80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির।